তিতার জন্য যারা করলা ভাজি খেতে পারেন না, আজকের রেসিপিটা তাদের জন্য। এই টিপসগুলো জেনে রাখুন, এরপর থেকে করলা ভাজি করলে আর তিতা লাগবে না। তো প্রথমেই তেলের মধ্যে আমি রসুন কুচি আর কাঁচামরিচ ফালি নিয়েছি। কাঁচামরিচটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো নেবেন। এরপর আমি ধুয়ে রাখা করলা দিয়ে দিচ্ছি। করলাকে কিন্তু প্রথমে ধুয়ে নিতে হবে, তারপর কুচি করে নিয়েছি। এক ঘন্টার জন্য লবণ মেখে করলাটাকে রেখে দিয়েছিলাম। তারপর এক ঘন্টা পরে করলাটা নরম হয়ে গিয়েছে আর ভেতর থেকে কিন্তু তিতাটাও বের হয়ে গিয়েছে। এরপর লবণ মিশ্রিত যে তিতা পানিটা ছিল সেটাকে আমি ফেলে দিয়েছি আর করলাটাকে চিপড়ে নিয়ে নিয়েছি। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা থাকবে একদম হাই। হাই হিটে করলা ভাজি করলে করলার রঙটাও যেমন ভালো থাকে, এছাড়া তিতাটাও কিন্তু কম হয়। তো এখন আমি ঢাকনা দিয়ে করলাটাকে মোটামুটি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। যখন করলাটা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, এখানে ভরে ভরে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই দেশি পেঁয়াজটা ব্যবহার করবেন, তাহলে স্বাদটা ভালো আসবে। তো দেশি পেঁয়াজ আমি এখানে এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিলে করলা ভাজিটা মিষ্টি মিষ্টি করে পেঁয়াজের কারণে তিতা ভাবটা একেবারেই লাগে না। তো এই পেঁয়াজ কুচি দেওয়ার পরে চুলার জালটা তো হাই আছেই, তো এই অবস্থায় নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। এখন আর ঢাকনা দেওয়া যাবে না। তো এইভাবে নাড়তে নাড়তে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। তো এই যে আমার করলা ভাজি কিন্তু একেবারেই রেডি। আর এইভাবে টিপসগুলো মেনে করলা ভাজি করে দেখবেন, করলা ভাজি তো একদম তিতা লাগবে না, বরং মিষ্টি লাগবে।